এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
পশ্চিমবাংলার নগর উন্নয়নের দপ্তরের সুডার মাধ্যমে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর পৌরসভা সাত নম্বর ওয়ার্ডে কীর্তনখোলার পাশে ভবঘুরেদের জন্য বিবেকানন্দ আরবান হোমলেসে ভবন উদ্বোধন হয় মঙ্গলবার দিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নগর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মেয়র জনাব ফিরহাদ হাকিম, বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী, উপপৌরপিতা গৌতম দাস, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণীর কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পৌরসভার একাধিক পৌরপিতা ও পৌরমাতাগণ। এই হোমলেস ভবনে ভবঘুরেদের বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই সম্বন্ধে ফিরহাদ হাকিম সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন, খবরটি শেয়ার করুন।
সেই জন্যে বাংলায় বিভিন্ন জায়গায় এবং তথা বারুইপুর পৌরসভার উদ্যোগে আমরা নগর উন্নয়ন দপ্তর থেকে সুডার মাধ্যমে এই হোমলেসগুলো, এই শেল্টার ফর হোমলেস তৈরি করছি। আমি ধন্যবাদ জানাই আমাদের বিমান বন্দ্যোপাধ্যায়, আমাদের অধ্যক্ষ, আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা এবং বারুইপুর পৌরসভা পৌরপ্রধান এবং উপপৌরপ্রধানকে যে বিশেষ উদ্যোগ নিয়ে এই সুন্দর শেল্টার ফর হোমলেস তৈরি করেছে। এবং আমি বিশ্বাস করি এটা ভালোভাবে চললে, সব জায়গায় হলে, এখন যা অবস্থা বাংলায়, কোনো মানুষ আর না খেয়ে নেই, কোনো মানুষ আর অবহেলিত নেই, সবার জন্যেই আস্তানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছে।
দাদা, প্রাক্তন।